ঘূর্ণিবর্তের জেরে শক্তি বাড়ল নিম্নচাপের, অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা। কতদিন চলবে গাঙ্গে পশ্চিমবঙ্গে নিম্নচাপ? এই নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের দিকে। আজ বিকেল থেকেই ভারী বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কাল থেকে দক্ষিণবঙ্গে কমতে পারে বৃষ্টি, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্ক উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। বাংলা ও উড়িষ্যা মৎস্যজীবীদের আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গে পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে, এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তিন জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলবে। জেলায় জেলায় কিছু অংশে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। বিকেলের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে, বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিভিন্ন জেলায় দু এক জায়গায়। শনিবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতায় আজ মূলত আকাশ মেঘলা থাকবে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। বুধবার থেকে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। একই অবস্থা বজিয়ে থাকবে হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতেও, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেশের পশ্চিম প্রান্ত থেকে এক রাজ্যেই দিকে একটি মৌসুমি অক্ষরেখা ক্রমশ বিস্তীর্ণ, যা উত্তরপ্রদেশে অতিক্রম করে বাংলার বাঁকুড়া এবং দীঘা হয়ে উত্তর বঙ্গোপসাগরে এসে মিশেছে। ফলে এদিকে নিম্নচাপ, অন্যদিকে দেশের পশ্চিম দিক থেকে বিস্তীর্ণ মৌসুমি অক্ষরেখাটির জেরে দক্ষিণবঙ্গের আকাশ ঘন কালো মেঘের ঘনঘটা। পশ্চিমবঙ্গের টানা বৃষ্টিপাতে জনজীবন কার্যত বিপর্যয় হয়ে পড়েছে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে সোমবার রাত থেকেই অবিরাম বৃষ্টির ফলে কলকাতা শহরে বহু রাস্তায় জলমগ্ন হয়ে পড়েছে। এর ফলে শহরের ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে এবং বিশেষ করে শিয়ালদা ও মেন লাইন ও বনগাঁ শাখায় রেল পরিষেবা মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজস্থানের শ্রীলঙ্কার থেকে বারাণসী পর্যন্ত বিস্তৃত মৌসুমি অক্ষরেখার প্রভাবে আগামী দিনগুলিতে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে বুধবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগামী দিনে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গত 24 ঘন্টায় আলিপুরে 81.6 মিলিমিটার, দমদমে 99.3 মিলিমিটার এবং সল্টলেকে 88.3 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এর ফলে কলকাতা শহরের একাধিক এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। জনজীবন ভীষণভাবে প্রভাবিত হচ্ছে। উত্তর 24 পরগনা, বারাসত, হৃদয়পুর, সোদপুর ও বনগাঁ এলাকায় জলমগ্ন পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। একই অবস্থা দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং একাধিক অঞ্চলে দেখা গিয়েছে, যেখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং মানুষকে চরম সমস্যায় পড়েছে।